হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে যেটা রিডিং করব, আজকের রিডিং এর বিষয়বস্তু হচ্ছে যে আপনার আশেপাশের মানুষজন, আপনার বন্ধু মহলে আপনি কতটা জনপ্রিয় বা তাদের দৃষ্টিতে আপনি কেমন, তারা কেমনভাবে আপনাকে বোঝেন, কেমনভাবে দেখেন, এটা হচ্ছে আজকে রিডিং এর বিষয়বস্তু। আজকে কোনো পাইল থাকছে না, আজকে একটাই পাইল এবং আজকে সবার জন্য রিডিং করব, সবার মানে তাই যেহেতু এটা জেনারেল রিডিং, তো এক একটা কোয়ালিটি হয়তো এক একজনের সঙ্গে ম্যাচ করবে বা তিনটে চারটে পাঁচটে এরকম কিছু ম্যাচ করবে এক একজনের সঙ্গে, সবগুলো নাও করতে পারে। যেটা ম্যাচ করবে না সেটা অন্যজনের জন্য ছেড়ে দেবেন, আর যেটা আপনার সেটা আপনারই। কেমন? তো শুরু করছি এই আজকের রিডিং। চলুন দেখি যে আপনার বন্ধু মহলে আপনি কেমন, কতটা। হুম Thank you God, angel universe, thank you so much, thank you so much, thank you so much. আজকের যারাই আমার এই ভিডিও দেখছেন, যারাই আজকে ইউনিভার্সের গাইডেন্সে আজকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, তাদের সবার জন্য আজকের রিডিং। গড, অ্যাঞ্জেল, ইউনিভার্স, তোমরা আমাকে, আমার যারা ভিউয়ার্স আছেন, আমার যারা ভিডিও দেখছেন, এই ভিডিওটা যারাই দেখছেন, তারা তাদের বন্ধু মহলে কতটা জনপ্রিয় বা তাদের বন্ধুরা তাদের কেমন ভাবে দেখেন, এটা ইউনিভার্সের কাছ থেকে আমরা জানতে চাইবো। Thank you God, angel, universe, thank you, thank you so much. আপনার বন্ধু মহলে আপনি কেমন, আপনার বন্ধু মহলে আপনি কেমন, আপনার আশেপাশের মানুষজন আপনাকে কেমন ভাবে দেখেন, আপনাকে কেমন ভাবে তারা বোঝেন, আপনাকে নিয়ে তাদের কি ধারণা, আপনার কোয়ালিটি, পার্সোনালিটি তাদের কিভাবে প্রভাবিত করে, আপনার ব্যক্তিত্ব আপনার বন্ধু মহলে কিভাবে প্রভাব ফেলে, কিভাবে আপনি তাদের কি মানে কি দেখে, কি দেখে তারা ইন্সপায়ার হয় ভেতরে ভেতরে, আপনার কি কি কোয়ালিটি, কি কি বিশেষত্ব আছে, সব কিছু আজকে আমরা জানবো। অনেকগুলো নিয়ে নিয়েছি, এবার আমি বলবো। হ্যাঁ, তো ফার্স্ট কার্ড, ফার্স্ট যেটা এসছে সেটা হচ্ছে ডেথ ফার্স্ট। তা আমার মনে হয় যে আপনি না রূপান্তর রূপান্তর করতে পারেন যে কোনো জিনিসকে, আপনি যে কোনো জিনিসকে পরিবর্তন করতে পারেন, একটা রূপ থেকে আর একটা রূপে নিয়ে যেতে পারেন। একটা সাইকেল চলছে আপনার জীবনে, সেটাকে যখন ক্লোজ করার সময় হয় তখন সেটা আপনি ক্লোজ করতে পারেন। এবং আপনি অবশ্যই নম্র, ভদ্র এবং সরি বলতে জানেন। হুম, সরি বলতে জানেন আপনি। আপনার যদি মনে হয় যে ইয়েস, এটা আপনার দ্বারা ভুল হয়েছে বা কাউকে হার্ট করে ফেলেছে, যেটা আপনার বলা উচিত হয়নি, সেখানে আপনি ঝটপট সরি বলে ফেলতে পারেন এবং সমস্যাটার একটা সমাধান করে ফেলতে পারেন ইমিডিয়েট। এটা কিন্তু আপনার বন্ধুরা জানে যে আপনি যেমন যতটা স্পষ্ট বক্তা, যতটা স্পষ্ট করে নিজের নিজেকে প্রকাশ করেন, তেমনি অন্য যদি অন্য কেউ যদি আপনার সামনে ভুল কিছু বলে এবং ঠিক ভুল বলে অ্যাকচুয়ালি কিছু হয় না, সবই আমাদের চেতনায়, আমাদের ধারণায় থাকে। আপনার কাছে যেটা ঠিক বলে মনে হয় সেটা আপনি তৎক্ষণাৎ মানে তাকে প্রকাশ করেন এবং স্পষ্ট কথা বলেন। আপনি নিজে যেমন নিজের প্রতি যত্নশীল, নিজে যেমন নিজের রূপান্তর করতে পারেন, নিজের পরিবর্তন করতে পারেন, ট্রান্সফরমেশন যেটাকে বলে, ট্রান্সমিউট করে দেওয়া, সেটা করতে পারেন, তেমনি অন্যের জীবনের পরিবর্তন আনতেও আপনি খুব ভীষণ ভালো পারেন। এই কোয়ালিটি আপনার মধ্যে আছে। হুম, তো এইভাবে কিন্তু আপনার বন্ধু মহলে অনেকেই আপনাকে চেনেন বা জানেন। আর একটা কোয়ালিটি আপনার বন্ধুরা যেভাবে আপনাকে দেখেন সেটা হচ্ছে যে আপনার বন্ধুরা এটা মনে করেন যে হ্যাঁ, আপনি ভালো ম্যানিফেস্ট করতে পারেন। আপনি আপনার জীবনে যা কিছু চান সেটা খুব সুন্দরভাবে আপনি ম্যানিফেস্ট করে ফেলতে পারেন। এভাবেও কিন্তু আপনার বন্ধুরা আপনাকে জানে এবং আপনার গভীর নলেজ আছে যে কোনো বিষয়বস্তুর ওপরে আপনি বেশ ডিপলি ভাবেন এবং আপনি খুব গ্রাউন্ডেড। এটাও আপনার বন্ধু মহলে মানুষজন, আপনার আশেপাশের মানুষজন, কারো চোখে তো আপনি এরকম বটেই। হুম, বিশেষ বিশেষ কারো যারা আপনাকে কাছের থেকে দেখেছে, জানে, বোঝে, হ্যাঁ, তারা কিন্তু আপনাকে এইভাবেও দেখে যে আপনার অনেক নলেজ এবং আপনি খুব বড় মাপের একজন ম্যানিফেস্ট করতে পারেন, ম্যানিফেস্টেশন পাওয়ার আপনার আছে। আপনার মধ্যে একটা খুব ইনোসেন্ট চাইল্ডহুড ব্যাপার আছে, মানে আপনি ভীষণ মাঝে মাঝে ছেলে মানুষের মতো থাকতে পারেন, বোঝাতে পারেন, বলতে পারেন। এটা আপনার বন্ধুদের বা আপনার আশেপাশের মানুষদের ভীষণ আনন্দও দেয়। হুম, আর একটা হচ্ছে যে আপনি ভীষণ let go করতে পারেন। যে কোনো জিনিস আসলো আপনার সামনে এবং আপনি এই জিনিসটাকে মানে বোঝার পরে, যে কোনো মানুষ যতক্ষণ একটা জায়গায় ক্ল্যারিটি না আসছে ততক্ষণ তো সেটা let go করতে পারে না, যতক্ষণ ততক্ষণ আটকে থাকে। কিন্তু আপনি যেই মাত্র বুঝে যান যে এইখান থেকে আমাকে চলে যেতে হবে, এই স্থান ত্যাগ করতে হবে, এখানে আমার জায়গা নয়, এখানে আমার কথা বলা সাজে না, এখানে আমি চুপচাপ থাকবো। তো এই জিনিসগুলো আপনি খুব ভালো ফলো করেন এবং কাউকে হার্ট না করেই আপনি আপনার যেটা রোল সেটা প্লে করেন এবং আপনি let go করতে পারেন। মানে যে কোনো সব সময় যে আপনি বাকবিতণ্ডায় জড়িয়ে যাচ্ছেন, সব জায়গাতেই নাক গলিয়ে কথা বলছেন, না, সেটা আপনি করেন না। তো আপনার বন্ধু মহলে কিন্তু এই জন্য আপনি ভীষণভাবে পরিচিত, কারণ কথা বলার থেকে কথা শোনার কোয়ালিটি যার মধ্যে বেশি থাকে সে কিন্তু বেশি জনপ্রিয় হয়। তো আপনি বোঝেন এটা যে কোথায় আপনাকে কথা বলতে হবে আর কোথায় আপনাকে let go করতে হবে, কোথায় আপনাকে চুপ থাকতে হবে, কোথায় আপনাকে সরে দাঁড়াতে হবে আর কোথায় যেতে হবে। তো এগুলো, এই কোয়ালিটিগুলো আপনার মধ্যে আছে। আপনি মাঝে মাঝে কি করেন, আপনি মাঝে মাঝে পরিবারের একটা চাপ যেটাকে বলে, সেই পারিবারিক চাপটা নিয়ে ফেলেন এবং অতিরিক্ত ওভার থিঙ্কিং করে ফেলেন এবং অন্যের চাপিয়ে দেওয়া সিদ্ধান্তকে নীরবে সহ্য করে নেন। এটা আপনার হয়তো আপনি প্রয়োজনে করেন, শান্তি বজায় রাখার জন্য করেন, কিন্তু অনেক অনেক এরকম আপনার আশেপাশে মানুষ রয়েছে যারা এই সুযোগটা আপনার থেকে নেয়। হ্যাঁ, তাদের চোখে আপনি এরকম, তাদের কাছে আপনি হয়তো দায়বদ্ধ হয়ে এরকম কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেন। দ্বিতীয়ত আপনি কিন্তু প্রচন্ড হইচই করতে ভালোবাসেন, প্রচুর হইচই, প্রচুর আপনার বন্ধু বান্ধব নিয়ে আলোচনা, বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলা, যোগাযোগ করা, নিজে থেকে ফোন কল করা, নিজে থেকে যোগাযোগ করা, এই ব্যাপারগুলো আপনি ভীষণ মেনটেন করতে পারেন। এবং আপনার মধ্যে সিদ্ধান্ত দেবার ক্ষমতা, মানুষের কাউন্সেলিং করা, মানুষকে যুক্তি দিয়ে বোঝানো, মানুষের সমস্যার সমাধান করা, এই কোয়ালিটিগুলো আছে। তো অনেক মানুষ কিন্তু আপনার কাছে যুক্তি পরামর্শ নিতে আসেন যে এই এই সমস্যায় পড়েছি, আমি এখন কি করব, তো তোমরা আমাকে, তুমি আমাকে বলে দাও। সেখানে আপনি যে সিদ্ধান্তটা ওনাদের দেন বা বোঝান, যেভাবে কাউন্সিলিং করেন, সেটাতে তারা প্রচন্ড উপকৃত হয় এবং তাদের এই জন্য আপনি কিন্তু ভীষণ জনপ্রিয় এবং আপনার মধ্যে সেই কথা বলা, কমিউনিকেশন স্কিল, বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ করা, যে কোনো প্রয়োজনে বোঝানো, স্টেজ পারফরমেন্স করা, এই ব্যাপারগুলো আপনার মধ্যে আছে। হ্যাঁ, তো সেই জন্য আপনাকে এই এইভাবেও কিন্তু কিছু মানুষ খুব কাছের থেকে আপনাকে চেনেন বা জানেন। আপনি খুব সুন্দর একটা মানুষ, যেখানে আপনি অন্যকে হেল্প করেন, সাহায্য করেন, ভালোবাসেন, ভালো পরামর্শ দেন এবং আপনি অন্য মানুষকে সারপ্রাইজ দিতে খুব ভালোবাসেন। মানে এমন কিছু গিফট, এমন কিছু সময় তাকে ফোন করা, যে বা কথা বলা, যোগাযোগ করা, এমন সময় তার পাশে দাঁড়ানো যেখানে সে তার আশাই ছিল না যে এই সময়টা সে আপনাকে পাবে কাছে। তো এই কোয়ালিটিগুলোও আপনার মধ্যে আছে, এভাবেও মানুষ আপনাকে চেনেন, জানেন বা ভরসা করেন। আপনার মধ্যে গিভিং নেচার অত্যন্ত সুন্দর, আপনি খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে জানেন, অন্যকে কতটা দিতে হবে, কতটা নিজের জন্য রাখতে হবে, সেই গিভিং নেচার আপনার মধ্যে যথেষ্টই আছে। তার জন্য বন্ধু মহলে আপনি অনেক মানে বন্ধুদের কাছে আপনি ভীষণ জনপ্রিয় আর কি। পরিবারের লোকজনদের কাছে এটা একটু ওভার গিভিং, মানে আপনি বন্ধুদের কাছে দিচ্ছেন, যতক্ষণ দিচ্ছেন ততক্ষণ বন্ধুরা আপনাকে খুব ভালোবাসে, কিন্তু যখনই এই জায়গাটায় আপনি ওভার গিভিং, ওভার দিয়ে বেশি পরিমাণে দিয়ে ফেলছেন, তখনই কিন্তু মাঝে মাঝে ডিসব্যালেন্স হয়ে যায় আপনার জীবনে এবং আপনার এই জায়গায় মানে আপনি আপনি যতটা দিচ্ছেন ততটা পাচ্ছেন না। তো এই জায়গায় মাঝে মাঝে হয়তো আপনাকে ঠকে যেতে হয়। তো কিন্তু মানুষ মানুষ তো আপনাকে এইভাবে চেনে না যে আপনার কাছে গেলে পরে একটু বেশিই পাওয়া যাবে, বেশি সময়, বেশি বোঝানো, বেশি টাকা, বেশি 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 কিছু আপনার কাছ থেকে পাওয়া যাবে। আর হচ্ছে কিছু কিছু সময় আপনি না ইউনিভার্সের কিছু গিফট সেটা আপনি ভীষণ ইগনোর করে থাকেন। মানে আপনার মনে হয় যে আপনার এটা লাগবে না, পছন্দ না, এটা আপনার দরকার নেই। তো এই জায়গাটাতে মানুষ কিন্তু আপনাকে এইভাবে দেখে যে আপনাকে কি গিফট দিলে আপনার পছন্দ হবে, এই ব্যাপারটা নিয়ে আপনার বন্ধু মহলের মানুষজনও কিন্তু বেশ কনফিউশনে থাকে। আর আপনাকে আপনার বন্ধুরা যা কিছুই দিক সেটাতে আপনি আপনার কতটা ভালো লাগবে সেই ব্যাপারটা নিয়ে আপনার বন্ধু মহলে বা আপনার পারিবারিক লোকজন বেশ একটু চিন্তিত থাকে। এটা আপনার দোষ গুণ বলছি না, এটা আপনার একটা কোয়ালিটি যেটাতে আপনার পারিপার্শ্বিক মানুষজন আপনাকে ওইভাবে দেখে যে কে কি গিফট দেওয়া যায়, কি বোঝানো যায়, কি বলা যায়, কেমনভাবে আপনার সামনে সঙ্গে কথা বলা যায়। তো এই জিনিসগুলো আপনার মধ্যে আছে। এবং আপনি আপনি রাগকে বেশি সময় ধরে রাখতে পারেন না। হুম, আপনি ভীষণ একটা ইনোসেন্ট একটা এনার্জি, আপনি বেশি সময় আপনার মধ্যে রাগকে ধরে রাখেন না, অতি সহজেই let go করে দেন, অতি সহজেই মানুষকে ফরগিভ করে দেন, অতি সহজেই মানুষকে ভুল না বুঝে তার জায়গায় দাঁড়িয়ে ঠিকটা বোঝার চেষ্টা করেন। আপনার মধ্যে একটা ইনোসেন্ট কোয়ালিটি রয়েছে, একটা বাচ্চা সুলভ কোয়ালিটি রয়েছে, যার জন্য মানুষের চোখে আপনি ভীষণভাবে জনপ্রিয়। এবং এই যে বলছিলাম প্রথমে যে আপনি ভীষণ বড় মাপের একজন ম্যানিফেস্ট করতে জানেন, এইটা মানুষ কিন্তু আপনাকে জানে। মানে আপনার জীবনে কি আছে না আছে সেটা পরের কথা, বাট সবাই সবার চোখে আপনি এরকম যে আপনার কাছে গেলে সমস্যার সমাধান হয়, আপনার কাছে এলে তাদের জীবনের যে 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 জায়গায় প্রবলেম রয়েছে সেগুলো হিল হয়, আপনার কাছে গেলে তাদের মধ্যে একটা আনন্দ হয়। এবং আপনার মধ্যে মানে একটা প্রতিভা নয়, অনেকগুলো প্রতিভা রয়েছে, অনেকগুলো কোয়ালিটি রয়েছে, ভালো ভালো কোয়ালিটি, সেগুলো দেখে মানুষ শেখে, বোঝে। এবং আপনার বন্ধু মহলে কিন্তু আপনি একজন মানে কি বলবো যে ম্যাজিক্যাল ফ্রেন্ড। আপনার কাছে কথা বললে তাদের তাদের জীবনে ম্যাজিক মিরাকেলস হতে থাকে। তো এইভাবেও আপনার আশেপাশের মানুষজন, বন্ধুরা আপনাকে চেনে। তো আজকে ছিল এই সুন্দর একটা রিডিং যে আপনার আশেপাশের বন্ধু মহলে আপনি কতটা জনপ্রিয় বা কেমন করে দেখেন। তো আজকে রিডিং এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন আর খুব আনন্দে থাকবেন, খুব একদম ভেতর থেকে খুব স্বতঃস্ফূর্ত এনার্জিতে থাকুন। আমার অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের সবার জন্য। আর ভালো থাকুন। আজকে এখানেই, টাটা।